আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। তো আপনারা সবাই জানেন যে আমি এখান থেকে দীর্ঘদিন যাবৎ বকনা বাচ্চা বিক্রি করি এবং কি পাশাপাশি গাভী বিক্রি করি, লালন পালন করি। তো আজকেও আমি বরাবরের মতন অনেকগুলা বকনা বাচ্চা নিয়ে এসেছি। আজকে সবগুলা বাচ্চা খুব হাই পার্সেন্টের মধ্যে ভালো ভালো আপনার জার্সি ফ্রিজিয়ান বকনা আপনাদেরকে এক এক করে আমি দেখামু, দর দাম বিস্তারিত সব কিছু বলবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে আমার নতুন ভাইদেরকে দেখার মতন সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে ইনশাআল্লাহ আপনারা আমার জানাইবেন। আর আপনারা জানেন যে আমি এখান থেকে খড় কাটার যন্ত্র এবং কি আপনার গরুর পায়ের নিচে ম্যাট ও দানাদার খাবার মিক্স ভুসি আটত্রিশ টাকা কেজি বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা সবসময় আমার কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা সবসময় আমারে প্রশ্ন করেন বা জিজ্ঞাসা করেন যে ভাই আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি হলো কুমিল্লা, হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশেই। থেকে ভালো মানের বকনা ইনশাআল্লাহ নিতে পারবেন আল্লাহর রহমতে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো এক নাম্বার একটা বকনা বাছুর। আজকে আমি এখানে ছয়টি গরু আপনাদেরকে লটে দেখাবো, মাত্র আটান্ন হাজার টাকা পিস। তো এটা হলো আজকের এক নাম্বার। এক নাম্বার বকনাটা একটু খুরাগুলো দেখেন কত মোটা, দেখেন গলা মাথা, মাশাআল্লাহ অসাধারণ একটা বাচ্চা। মাজাটা একটু দেখেন অনেক সুন্দর, একটু ওলানটা দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা হলো এক নাম্বার, লটের এক নাম্বার। তো চলেন দুই নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো দুই নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়সও আট মাস বয়সের। দেখেন খুরাগুলো কত মোটা, লেজ গলা, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। বকনাটার মাজাটাও একটু দেখাই, ওলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর বাট।
মাশাআল্লাহ। তো এই দুই নাম্বার বকনাটার এগুলো আসলে লটে আপনাদেরকে ছটা বকনা আমি দেখাবো, যদি কারো পছন্দ হয় আপনারা একসাথে নিতে পারবেন। দেখেন কত সুন্দর বকনা, এটা ছিল দুই নাম্বার। তিন নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। আর এগুলোর প্রত্যেকটা বকনার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। আর এই বকনাটার হলো আঠারো লিটার, প্রথমেরটা হলো একুশ বাইশ লিটার। তো চলুন তিন নাম্বারটা দেখাই। এই হলো তিন নাম্বার একটা বকনা বাছুর। এই তিন নাম্বার বকনাটার বয়সও আপনার আট মাস বয়সের। বকনাটা দেখেন কত সুন্দর একটা বকনা, মাশাআল্লাহ। খামারি ভাইরা, এই হলো তিন নাম্বার একটা বকনা বাছুর। এই তিন নাম্বার বকনাটার বয়সও আট মাস বয়সের। দেখেন খুরাগুলা কত মোটা, আর মাজাটা দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই, অনেক সুন্দর মাশাআল্লাহ। তিন নাম্বারটার বয়সও আট মাস বয়সের, এটারও মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। এই বকনাটাও অনেকে আপনাদেরকে ফ্লেক বি বলবো, তা আসলে এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেক সুন্দর বকনাটা, অনেক সুন্দর। তো এটা ছিল তিন নাম্বার। চার নাম্বারটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বকনা। আর এটাতে কিমরি আছে, অনেক কিমরি আছে পেটে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের চার নাম্বার একটা লটের বকনা। তো এই চার নাম্বারটারও নয় মাস বয়সের। দেখেন খুরাগুলা কত মোটা, মাজাটা একটু উলানটাও দেখে দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান, মাশাআল্লাহ। তো এটা ছিল আজকের চার নাম্বার লটের চার নাম্বার একটা বকনা। আপনাদেরকে আমি পাঁচ নাম্বারটা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো পাঁচ নাম্বার একটা বকনা বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুরাগুলা একেবারে সাদা, লেজ দেখেন, মাজা দেখেন কতখানি চড়া। একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই বকনাও আপনার লটের রাখছি আপনাদেরকে পাঁচ নাম্বার। মাজাটা দেখেন কতখানি চড়া, আর কত দেখেন পেছন থেকে মাজাটা অনেকখানি ভারী, জাতমান দেখেন মাশাআল্লাহ। তো ছয় নাম্বারটা দেখাই আপনাদেরকে। এই হলো ছয় নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটাও দেখেন মাজাটা কতখানি চড়া। ছয় নাম্বার দেখেন মাথা দেখেন মুন্ডির মতন খোপাওয়ালা, এই বকনাটাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা একসাথে যদি কেউ নেন আমার কাছ থেকে মাত্র আটান্ন হাজার টাকা করে পিস। আর যদি একসাথে কেউ নেন তাহলে আমি আপনাদেরকে গাড়ি ভাড়াটা দিয়ে দেবো। যে বাংলাদেশের যেই কোনো জায়গাতে নেন আমি আপনাদেরকে গাড়ি ভাড়াটা দিয়ে দিতে পারবো যদি কারোর পছন্দ হয়। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ উলানটাও খুব সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা আটান্ন হাজার টাকা করে পিস যদি কেউ একসাথে নেন আমি বাংলাদেশের যেই কোনো জায়গাতে গাড়ি ভাড়া দিয়ে দেব। তো যারা ভালো গরু কিনবেন, জাতমান দেখে একসাথে লড়ে গরু নিতে চান, ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই ছয়টি বকনা একসাথে নিতে পারেন আল্লাহর রহমতে। দেখেন কত সুন্দর, সবটি আপনার এক সাইজ, একেবারে সুস্থ সবল। দেখেন গরুর খাবার দাবার অনেক সুন্দর খায়। তো অনেকেই আপনাদেরকে লড়ে আপনার যদি ছয়টা দেয় এখানে দুইটা অসুস্থ দিয়ে দিব, চারটা ভালো দিয়ে দিব। আর আপনারা আমার বারবার আপনারা দশবার যদি কেউ ভিডিও কলে দেখতে চান দেখে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি জাত এবং কি ভালো মানের সব বকনা দিয়ে আপনাদেরকে লড়ে দিছি। তো যদি কারোর লড়ে ভালো বকনা কেনার ইচ্ছুক ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই বকনাগুলা একসাথে নিয়ে সুন্দর একটি গাভী তৈরি করতে পারবেন। আসলে ভাই এই ছয়টি বকনা কিনতে গেলে বেশি টাকা আসে না। ছয়টি বকনা আপনারা দুইটি গাভীর টাকা, হ্যাঁ দুইটি গাভীর টাকা দিয়ে কিন্তু আপনারা ছয়টি বকনা পাইতেছেন, এও কি মিডিয়াম সাইজের গাভী। আর যদি কেউ তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে নেন তাহলে দেখা গেছে ছয়টা বকনার দাম গণায় যেতেছে, আপনার পাঁচটা বকনার দামে আসতেছে। তো এই কারণে আমি বলি আপনাদেরকে সবসময় যারা বকনা কিনে খামার করতে চান আপনারা কম দামের বকনা এবং কি একটি গাভীর টাকা দিয়ে তিন চারটি বকনা কিনে খামার করবেন, লস হবে না আপনাদের খামারে কোনো দিন। তো খামারি ভাইয়েরা এই হলো ছয়টি ছয়টি বকনা লটের। আমি আপনাদেরকে সাত নাম্বার বকনা দেখাই। খামারি ভাইয়েরা এই হলো আজকের সাত নাম্বার বকনা বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান। অনেকে আপনাদেরকে রানী শঙ্কর বলে থাকবো এগুলো। দেখেন বকনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান আল্লাহর রহমতে আপনারা আমার কাছ থেকে সব সময় নিতে পারবেন। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। বকনাটার মাজাটা দেখেন কতখানি চড়া, একটু ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই বকনাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি সত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা এই হলো আজকের আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের বকনা। দেখেন মাজাটা মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখাই দিই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আসলে ভালো রে ভালো বলতে হবে। আমি যদি বলি যে হ্যাঁ আমারটা অনেক ভালো, আপনারা আমার কথা না, আপনারা অন্য কোনো ভিডিও থেকে যারা বকনা দেখেন যাচাই বাছাই করবেন, করে যদি আমারটা ভালো হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নেবেন। আমি আপনাদেরকে আমি গপ মাইরা বা বাইল দিয়া বা আমি তেল মাইকা কারোর কাছে কথা বইলা মানে আমি গরু বিক্রি করি না। যদি কারোর ভালো লাগবো জাত মানের বকনা নিয়ে খামার করতে চান ইনশাল্লাহ আপনারা আমার বকনা দেখে আমার কাছ থেকে নেবেন। আমি যদি বলি যে আমারটা ভালো, আমি বললে হবে না, আপনারা দশজনে বলা লাগবো যে হ্যাঁ ভালো। তো দশ নাম্বার বকনাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দশ নাম্বার একটা রানী শঙ্কর বকনা বাছুর বলেন আপনারা, কিন্তু এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এই বকনাটাও একটা জাত মানের বকনা, দেখেন মাজাটা কতখানি বাড়ি। আর একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই বকনাগুলার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এখানে তিনটা বকনার মায়ের দুধের রেকর্ডই পঁচিশ লিটার করে। তো যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ যাচাই বাছাই করে বকনা কিনে খামার করবেন, তাহলে খামার করে আপনারা লাভবান করতে পারবেন খামারের মধ্যে। আপনারা যদি তো এইরকম বকনা কিনে যারা খামার করবেন ইনশাল্লাহ সরাসরি আপনারা আমার খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে বাছাই করে আপনারা আমার কাছ থেকে বকনা নেবেন। আমার খামারে সব সময় বকনা থাকে, হ্যাঁ বিশটা তিরিশটা চল্লিশটা সব সময় থাকে। তো আপনারা যদি ভালো বকনা কিনে খামার করতে চান ইনশাল্লাহ এরকম বকনা আমার কাছে অসংখ্য বকনা আছে, দেখেন জাত মানের বকনা। আর এটা হলো আজকে এগারো নাম্বার বকনা, আমি দেখানোর মধ্যে এগারো নাম্বার একটা মুন্ডি বকনা। যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা। এখানে আছে আপনার বারো নাম্বার বকনা। তো আসলে ভাই ভিডিও আর বেশি বড় করতাম না, যদি কারোর ভালো বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন। বকনা বকনা যার যতটা লাগে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।